আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে একটি খুবই সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় 90% মানুষ এই ভুলটি করে থাকে, তাই সেই ভুলটি কি আজকের এই ভিডিওটিতে খুবই সুন্দরভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রায় 90% মানুষ এই ভুলটি করে থাকে। আমরা অনেকেই আছি যারা ভালো ভালো আমল করার জন্য বা অন্য অন্য আমল করার জন্য আমরা তাসবি পাঠ করে থাকি। তাসবি পাঠ করার সঠিক পদ্ধতি না জানার ফলে আমরা অনেকেই ভুল করে থাকি। তাসবি পাঠ করার সঠিক পদ্ধতি আপনাদের সম্মুখে তুলে ধরব। তাই তাসবি যারা পাঠ করেন তারা অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাতে আপনারা বুঝতে সুবিধা হবে। আমরা অনেকেই আছি যারা তাসবি পাঠ করি, যেমন দানা তাসবি বা অন্য অন্য পদ্ধতি দিয়ে যেভাবে তাসবি পাঠ করা যায় সেই পদ্ধতিগুলা সঠিক বা যেটা সঠিক সেটা আপনাদের সম্মুখে তুলে ধরবো, যেটা সঠিক নয় সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। মর্মে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ আবারও জানাচ্ছি। আমরা যেসব তাসবি পাঠ করে থাকি সেগুলা একেবারেই সঠিক নয়। যেমন দানা তাসবি পাঠ করা সঠিক নয়। আপনি দানা তাসবি পাঠ করলে পারে নেকি পাবেন সঠিক, কিন্তু কিয়ামতের দিনে দানা তাসবি কথা বলতে পারবে না। আপনি যদি আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করেন এটা হবে সঠিক পদ্ধতি, কারণ আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করলে আপনার দুইটি লাভ হবে। এক, কিয়ামতের দিনে আঙ্গুল কথা বলবে। দুই, তাসবি পাঠ করার ফলে আপনি নেকি পাবেন। আপনি যদি দানা তাসবি ব্যবহার করেন আপনার নেকি হবে ঠিকই, কিন্তু কিয়ামতের দিনে দানা কথা বলতে পারবে না। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা দানা তাসবি বাদ দিয়ে আপনারা আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করবেন, এতেই আপনাদের সংশোধন সঠিক হবে এবং মজবুত হবে তাসবি পাঠ করা, এটাই ঠিক। তাই যারা তাসবি পাঠ করেন দানা তাসবি, আজ থেকেই দানা তাসবি পাঠ করা বন্ধ করুন এবং আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করা সঠিক নিয়ম এটাই আপনারা করুন। আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করলে দুইটি লাভ হবে। এক, আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করলে কিয়ামতের দিনে আঙ্গুল আপনার হয়ে কথা বলবে। দুই, আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করলে পারে সমান তাসবি পাঠ করার সমান নেকি হবে। তাই আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করলে দুইটি কাজ হবে। দানা তাসবি দিয়ে তাসবি পাঠ করলে শুধুমাত্র নেকি পাওয়া যাবে, কিয়ামতের দিনে দানা তাসবি কথা বলতে পারবে না, এ কথাই চূড়ান্ত। তাই যারা তাসবি পাঠ করেন বিশেষভাবে দানা তাসবি বাদ দিয়ে বা অন্য অন্য যেসব পদ্ধতি আছে বাদ দিয়ে আঙ্গুল দিয়ে তাসবি পাঠ করার চেষ্টা করবেন, এ কথাই ঠিক। তাই যারা তাসবি পাঠ করেন এইসব দানা তাসবি বা অন্য অন্য পদ্ধতি আজ থেকেই বাতিল করবেন, দানা তাসবি বা অন্য অন্য পদ্ধতি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন।
এই ভুল থেকে সংশোধন করার চেষ্টা করবেন এবং অন্যকে শেয়ার করে এই সব ভুলের জানিয়ে দেবেন, যাতে তারাও সাবধান হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।